ও নবী, আপনি বলেছেন কেউ যদি রমজান মাসের 30টা রোজা রাখে, এরপরে যদি শাওয়ালের চাঁদে আবার ছয়টা রোজা রাখে, তাইলে সারা বছর নফল রোজার সওয়াব পেয়ে যাবে। নবী, আপনার কথা অনুযায়ী আমি সব মানছি, এবার আপনি বলেন শর্তগুলো মানা হয়েছে কিনা? নবী বড় খুশি হয়ে গেল। ও বাবা, আপনাদের সামনে আমি এত লম্বা সময় কথা বইলা কি বুঝাইলাম? হয়তোবা আপনারা কেউ কিয়াস করতে পারছেন অথবা পারেন নাই। আমরা ইবাদত করব কার? 2 নাম্বার খেদমত করব কার? এরপরে যতদিন বেঁচে থাকবো ঈমান মজবুত রাইখা চলা দরকার আছে না নাই? শেষ সময় আপনাদের এই তিনটা কথা বললাম। কোরআন পড়তে পারেন না এমন লোক বহুত আছেন, কিন্তু সূরা ইখলাস পারে না, কুল হুয়াল্লাহ সূরা পারে না, এমন মুসল্লি এখানে আছে আমার মনে হয় না। ও বাবাজি, আপনারা সকালবেলা তিনবার সূরা ইখলাস পড়বেন, রাত্রে বেলা তিনবার সূরা ইখলাস পড়বেন, তো আল্লাহ তাআলা দিনে রাত্রে 24 ঘন্টা দুই খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিবে। আপনি যেখানেই যান কাজ করবেন, ওইখানে নামাজ পড়া নিবেন, কিন্তু বাড়িতে আইসা আপনার সময় আছে, সুযোগ আছে, এশার নামাজ জামাতে পড়বেন, আবার ফজরের নামাজটা জামাতে পড়বেন। তো সারা রাত্রি ঘুমাইয়া ঘুমাইয়া নফল সওয়াব যিনি দিবেন তিনি কে? এরপরে বাবা, অল্প দিনের মধ্যেই আসতেছে রমজান। রমজান মাসে 30টা রোজা রাখবেন বাবা। 30টা রোজা রাইখা শাওয়ালের চাঁদে আর ছয়টা রোজা রাখবেন। সারা বছর নফল রোজার সওয়াব যিনি দিয়া দিবেন তিনি কে? এই তিনটা কাজ আমাদের করা যাইবে কি যাইবে না বলেন? ও বাবাজি, এই তিনটা কাজের মধ্যে একটা কাজ এমন একটা গুরুত্বপূর্ণ। হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে আইসা একদিন হজরতে আবু যর গেফারির পরিচয়টা নবীর সামনে দিতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, ও জিব্রাইল, আমার সাহাবী তো বহুত, কিন্তু তোমরা আবু যরকে কিভাবে চিনলা? কয়, আবু যরের দুইটা গুণ আছে, এজন্য আসমানের সমস্ত ফেরেশতারা চেনে। কয়, 1 নাম্বার গুণ আবু যর গেফারির, কয়, লিসিরারিহি আলা নাফসি, আবু যর সব সময় নিজেকে ছোট মনে করে। 2 নাম্বার, লিকুল্লি কাসরাতিন তিলাওয়াতি সূরাতুল ইখলাস, আবু যর যখনই সময় পায় তখনই সূরা ইখলাস তেলাওয়াত করে। এই দুইটা গুণ থাকার কারণে আল্লাহ তাআলা আবু যরের পরিচিতি সমস্ত ফেরেশতাদের কাছে পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য বাবা, সব সময় নিজেকে ছোট মনে করব, তো নিজেকে যদি ছোট মনে করি, আমাদের বড় বানায়া দিবে যিনি, তিনি কে? আর সময় পাইলে সূরা ইখলাস পড়ব। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, বলি আমিন।